স্থানীয় সরকার নির্বাচন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। স্থানীয় সরকার নির্বাচন অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন কি দিল উপদেষ্টা পরিষদ, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কার্যালয়ে বৈঠকে উপস্থিত ছিলেন অন্যান্য উপদেষ্টারা। বৈঠকে অনুমোদন দেওয়া হয় স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করার। প্রসঙ্গত, এর আগের বৈঠকে পৌরসভা, সিটি কর্পোরেশন ও উপজেলা নির্বাচনে রাজনৈতিক দলের প্রতীক ব্যবহার না করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। স্থানীয় সরকার নির্বাচনের অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদনকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।